আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনা উরাহিবু বিকুম জামিআন তারহিবান হারান ফি হাযিহিল কানাতিল মুফিদা ওয়া আতামান্না কুল্লাকুম বিখাইরিন তামামান ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আজকে আমরা আলোচনা করব আল কাফিয়া, যেটি 9, 10 এবং আপার প্রাইমারি অ্যারাবিক সিলেবাসের যে রয়েছে, তো সেটি নিয়ে আজকে আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা আছে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর যারা সিইউইটি অ্যাসপিরেন্টস রয়েছেন, যারা কেউ যদি এমন কেউ যারা সিইউইটি এক্সাম দেবে সামনে, তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যার মাধ্যমে সে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। সেখানে অনেকগুলো ম্যাটেরিয়ালস তো শেয়ার করা রয়েছে ফ্রি অফ কস্ট, সেগুলো পড়তে পারবেন, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমি একটা এমএসসির ওপর পিডিএফ তৈরি করেছি, সেটি হচ্ছে পুরোটাই এমসিকিউ টাইপ, 9, 10 এবং আপার প্রাইমারি অ্যারাবিকের সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এর মধ্যে পুরোটাই এমসিকিউ পাবেন, এগুলো হচ্ছে কন্টেন্ট, সবগুলো প্রায় করা রয়েছে। তো এই পিডিএফটা কীভাবে পাবেন, এখানে একটা নাম্বার লেখা রয়েছে 62 96 68 28 95, এই নাম্বার আমাকে SMS অথবা ফোন করতে পারেন। আমি নাম্বারটা আরও একবার রিপিট করছি, 6296682895, এবং SMS অথবা ফোন করার মাধ্যমে আমার কাছ থেকে জেনে নেবেন যে কীভাবে বইটা পাবেন। তো এবার আমরা মূল আলোচনায় চলে আসি। তো আজকে আমরা আলোচনা করব ফি হাকিকাতিল কাফিয়া, অর্থাৎ কাফিয়াকে নিয়ে। তো কাফিয়ার সংজ্ঞা এখানে দেওয়া রয়েছে, আল কাফিয়াতু মিন আখিরি সাকিনিন ফিল বাইতি, অর্থাৎ একটা চরণের মধ্যে, হ্যাঁ, কাফিয়া বলা হয় শেষ সাকিন, সাকিন থেকে নিয়ে ইলা আকরাবি মুতাহাররিকিন, এমন একটা বর্ণ যেটা মুতাহাররিক থাকবে, জাবারযুক্ত, জাবার অথবা পেশ অথবা জের যুক্ত থাকবে, তারপরে সাকিন আসবে, সেটাকে আমরা কাফিয়া বলবো। ওয়াহিয়া কাদ তাকুনু বাদু কালিমাতিন কামা ফি কাউলিহি, আর এটা কখনো কখনো কিছু কালিমা এর কিছু কালিমার দ্বারা হয়ে থাকে, ঠিক আছে, কিছু কালিমার দ্বারাও বা কিছু শব্দেও হয়ে থাকে। তো এখানে যেমন এখানে উদাহরণ দিয়েছে, ওয়ামা মিসলুহু ফিন্নাস ইল্লা মুমাল্লাকান আবু উম্মিহি হাইয়ুন আবুহু ইউকারিবুহু। তো এখানে সংজ্ঞা অনুযায়ী আমরা দেখে নেব যে সংজ্ঞা অনুযায়ী কি বলা হয়েছে, যে আল কাফিয়াতু মিন আখিরি সাকিনিন ফিল বাইতি, একটা চরণের মধ্যে আখিরু সাকিনিন মানে চরণের মধ্যে, একটা চরণের মধ্যে, হ্যাঁ, একটা মানে একটা বাইতের বা চরণের সেই শব্দে, শেষ শব্দে কি হবে, যে শেষ শব্দে শেষে সাকিন থাকবে, যেমন ইউকারিবুহু, তো এখানে আমরা সাকিন ধরে নিতে পারি, হ্যাঁ। তারপরে ইলা আকরবি মুতাহাররিকিন, এমন একটা শব্দ, এমন একটা বর্ণ থাকবে যেটা যাবার জের পেশ থাকবে, তারপরে সাকিন আসবে। তো আমরা এরকম দেখতে পাচ্ছি, রয়ের পরে এরকম দেখতে পাচ্ছি না, বরং ইউকারিবুহু কাপের পর দেখতে পাচ্ছি, কাপ এখানে মুতাহাররিক, যাবার মানে পেশ যুক্ত রয়েছে, মানে মুতাহাররিক রয়েছে, তারপরেই আলিফ মানে কিছু নেই, মানে সাকিন রয়েছে, তারপরে সাকিন এসেছে। তাহলে এটা হয়ে গেল কপ থেকে নিয়ে একদম হা পর্যন্ত পুরোটাই হচ্ছে কাফিয়া, পুরোটাই হচ্ছে কাফিয়া, ঠিক আছে, পুরোটাই আমরা কি বলবো, কাফিয়া আমরা বলবো। আশা করছি বোঝাতে পেরেছি।
তো ফাল কাফিয়াতু মিনাল কাফিলাল হা আস সাকিনা, তো হা আস সাকিনা পর্যন্ত এই কাফিয়াটা হবে। তাহলে আশা করছি বোঝা গেল যে কাফিয়া কাকে বলা হয়। কাফিয়া বলা হয় মিন আখির সাকিনিন, একটা চরণের মধ্যে শেষে সাকিন থাকবে, মানে ইউকারিবুহু, ইউকারিবুহু, হ্যাঁ ইউকারিবুহু। তো এখানে হা আস সাকিন আমরা পেলাম শেষে সাকিন, এবং ইলা আকরুবি মুতাহাররিকিন, তার আগে এমন কোনো বর্ণ থাকবে যেটা তার খুব কাছাকাছি এবং তারপরে সাকিন আসবে। তার মানে কফ মুতাহাররিক যুক্ত রয়েছে, তারপরে সাকিন এসেছে, তাই এটা হয়ে গেল কফ থেকে নিয়ে হা পর্যন্ত, হা সাকিনা, এটা হয়ে গেল কাফিয়া হয়ে গেল, ঠিক আছে। তারপর আরও কিছু আমরা উদাহরণ দেখে নেব যে কিফা নাবকি মিন যিকর হাবিবি ওয়া মানজিলি বিসিকতিল লিওয়া বাইনা দাখুলি ফাহাওমালি। তো এখানে কাফিয়া কোনটা? কাফিয়া আমরা নিজেরাই নির্ণয় করতে পারবো সংজ্ঞা অনুযায়ী যে এমন একটা সাকিন শেষে হবে, হাওমালি, লি আসলে ইয়া ছিল এরকম, হ্যাঁ ইয়া এবং ওপরে সাকিন, তাহলে আমরা একটা সাকিন পেলাম, তার কাছাকাছি এমন বর্ণ পাবো যেটা মোতাহাররাক যুক্ত হবে, মানে হারাকাত যুক্ত হবে এবং তারপরে সাকিন আসবে। তাহলে আমরা তারপরে সাকিন এটাই দেখতে পাচ্ছি হা, এবং তারপরে অ এসেছে সাকিন, তাহলে হা থেকে নিয়ে একদম ইয়া সাকিনা আল মুসবাআ এই পর্যন্ত পুরোটাই কাফিয়া হয়ে যাবে। তাহলে ফাল কাফিয়াতু মিনাল হা ইলাল ইয়া আস-সাকিনাতিল মুসবাআ বাদাল লাম, লামের পরে এই ইয়াটা উজ্জ্বল রয়েছে তাই ওকে মুসবাআ বলা হচ্ছে। হ্যাঁ উজ্জ্বল বলতে এই হাউ মালি যখন লাম পড়ছি, জেদ দিয়ে পড়ছি, তখন একটা ইয়ার যে সাউন্ড আসছে, তো সেই জন্য একে মুসবা বলা হচ্ছে। হ্যাঁ তো এটা হা ওয়াও মিম লাম পুরোটা হচ্ছে কাফিয়া। আর এই যে লামটা আমরা দেখতে পাচ্ছি না, শেষের লামটা, এই লামটাকে বলা হচ্ছে যে আল হারফ আর রাবি, অর্থাৎ রাবি লেটার বা বর্ণ বলা হচ্ছে। আর এই রাবির নাম অনুসারে এর কাফিয়ার নাম রাখা হয়েছে লামিয়া। আমরা জানি কিফা মানে ইমরুল কায়েসের যে কবিতার যে মানে কাফিয়া সেটা কিন্তু লামিয়া, যেহেতু লামি এখানে দেওয়া রয়েছে তো লামিয়া, ঠিক আছে। তো আশা করছি বোঝা গিয়েছে। অকাত তাকুনু কালিমাতাইনি কামা ফি কাউলিহি, কখনো কখনো দুটো শব্দের মধ্যে আমরা কাফিয়া দেখতে পাবো বা লক্ষ্য করতে পারবো। সেটি এখানে বলা হচ্ছে যে যেমন এখানে তিহ আহতামিল ওয়া আহনুকুম আসবির ওয়া আইজ্জা আহুন ওয়া দিল্লা আখদা ওয়া কুল আসমা ওয়া মুর আতিয়া, ঠিক আছে। তো একটা জিনিস মনে রাখতে হবে যে কাফিয়াটা কিন্তু একটা চরণ যেটার শেষে, হ্যাঁ শেষের শব্দগুলোর মধ্যে থেকে হবে, শেষের শব্দগুলোর থেকে মধ্যে হবে। তো এখানে কাফিয়া হয়েছে আতে আই, ইয়া এখানে কি রয়েছে মুসবা রয়েছে আসলে ইয়া, তাহলে এটা সাকিন পেলাম। তার আগে আমাকে দেখতে হবে যে কোথায় মুতাহাররিক প্লাস তারপরে ইয়ে রয়েছে সাকিন রয়েছে। তাহলে মিমের ওপর আমরা পেজ দেখতে পাচ্ছি, তার মানে কি মুতাহাররিক হয়েছে, হারকাত রয়েছে ওর ওপরে, তারপরে সাকিন এসেছে, তাই না? তারপরে কি এসেছে, সাকিন এসেছে।
তারপরে কি হয়েছে, তারপরে সাকিন এসেছে, হ্যাঁ, মুর আতি, তাই এটা এই মিম থেকে নিয়ে মুর আতি, এটা পুরোটাই, এটা দুটো শব্দ, এখানে কালিমা তাইনি বলেছে, দুটো শব্দের মধ্যে কি হয়েছে, কাফিয়া হয়েছে, ঠিক আছে, মোর থেকে না আতি পর্যন্ত। তাই এটা এখানে বলা হয়েছে যে ফাল কাফিয়াতু মিনাল মিম ইলাল ইয়া আস-সাকিন আল মুশবা বাদাল আইনি, আইনের পরে, তো সেটাই বলা হলো। ওয়াকাত তাকুনু আকতার মিন কালিমাতাইনি কামা ফি কাউলিহি, আর দুটোরও অধিক বেশি, দুটোরও অধিক হতে পারে, দুটোরও অধিক কাফি মানে দুটোরও অধিক শব্দে কাফিয়া হতে পারে। যেমন এখানে কদ জুবিরা দিন এরকম রয়েছে, আলা লাহু ফাজুবিরা, এই ধরনের, মানে এক্স্যাক্ট আমার শব্দটা কি উচ্চারণ হবে সেটা বুঝতে মানে দেখিনি, দেখা হয়নি। তো ফাজুবিরা যেটা আমি এমনি পড়ছি, তো এখানে কাফিয়া যেটা ফাল কাফিয়া তুমি লাম আলা লাহু, এই আলার মধ্যে যে লাম রয়েছে না, এখান থেকে র পর্যন্ত, রয়ের পরে একটা সাকিন ধরে নিতে হবে, সাকিন রয়েছে, ঠিক আছে। এবং তার আগে আমাদের দেখব যে আলা, এই লামের পরে সাকিন হয়েছে, তার মানে কি এখান থেকে কাফিয়া হচ্ছে, লাম থেকে নিয়ে একদম বা র পর্যন্ত কাফিয়া হচ্ছে, ঠিক আছে। আর এখানে বলা হচ্ছে, এখানে সেরকম কিছু নেই। তো কাফিয়া কি জিনিস বোঝা গেল। এখানে একটু কিছু বোঝার ব্যাপার রয়েছে, যেমন হারফে রাবি কি জিনিস এখানে উল্লেখ করা রয়েছে। হ্যাঁ, ফি আহরুফিল কাফিয়া ওয়া হারাকাতিহা, অর্থাৎ কাফিয়ার যে হুরুফ এবং তার যে হারাকাত সমূহ। মিন আহরুফিল কাফিয়াতি হারফুর রাবি, অর্থাৎ কাফিয়ার যে হুরুফের মধ্যে সেটা হচ্ছে হারফে রাবি। ওয়া হুয়াল হারফ, আর সেটা এমন একটা হারফ বা বর্ণ, আল্লাযী তুবনা আলাইহিল কাসিদাতু, যেই হারফের উপর ভিত্তি করে একটা কাসিদাকে কি করা হয়, তৈরি করা হয় বা লেখা হয়। ফায়ুকালু লাহা দালিয়াতুন, যেমন বলা হয় থাকে দালিয়া। দালিয়া কেমন? যেমন দালিয়া রয়েছে কার, তরফাতুল আব্দের যে মোয়াল্লাকা, এর মোয়াল্লাকার কাফিয়া হচ্ছে দালিয়া। যেমন তার যে মোয়াল্লাকা এভাবে শুরু হচ্ছে, লিখাউলাতা আতলালুন বিবুরকাতি তাহমাদি তালাউহু কাবাকিয়াল ওয়াসমি ফি যাহিরিল ইয়াদি। তো এই যে ইয়াদুন, ইয়াদি রয়েছে, হ্যাঁ, দাল জের, তো এই দালে কি হচ্ছে, দালটা হচ্ছে হারফে রাবি, হ্যাঁ, শেষের ওই যে বর্ণটা সেটাকে রাবি হয়ে যাচ্ছে। আর সেই রাবি এর ওপর ভিত্তি করে কাফিয়ার নাম রাখা হচ্ছে দালিয়া, যেহেতু দাল জের রয়েছে দালিয়া, তাই তরফাতুল আব্দের যে মোয়াল্লাকা নাম হচ্ছে দালিয়া। ও লামিয়া, যেমন লামিয়া আমরা পড়লাম যে ইমরুল কায়েসের কবিতা, কিফা কিফা নাবকি যিকরা বিন হাবিবি ওয়া মানজিলি বিসিকতিলি ওয়া বাইনা দাখুলি ফাহাউমালি, তো হাউমালি লামিয়া, হাউমাল দিয়ে শুরু হচ্ছে মানে শেষ হচ্ছে, তাই না?
আমরা হাওমালি দেখতে পেলাম, হ্যাঁ ওগুলো পড়া হয়ে গেছে। তারপর মিমিয়ে যেমন আমরা দেখব যে জুহাইর বিন আবি সুলমার মুআল্লাকা আমরা দেখেছি যে আমিন উম্মে ও আউফাতুন দিম আউফা আমিন উম্মে আউফা দিমলাতুন লাম তাকাল্লামি বি হাউমানাতি দুররাজি ফাল মুতাসাল্লামি। তো মুতাসাল্লামি, মুতাসাল্লামি, তাই তো, মুতা এটা হচ্ছে সা, লাম ইয়া, লাম জের দিয়ে শেষ হচ্ছে, তাই ওটা কি হয়ে মানে মিম জের দিয়ে শেষ হচ্ছে, তাই মিমিয়া হয়ে গেল। তো আশা করছি বোঝাতে পেরেছি। তো হারাকাতু রাবি তুসাম্মা আল মাজরা, আর হারাকাতু রাবি, রাবির যে হারকাতকে মাজরা বলা হয়, ঠিক আছে, রাবির হারকাতকে মাজরা বলা হয়। যেমন লাম জের ছিল, ওই জের যেটাকে ওটা মাজরা বলা হবে, ঠিক আছে। হাওমালি লামে জের ছিল, ওটাকে মাজরা বলবো। আর এমনি লামটাকে হারফে রাবি, তাহলে মাজরা আর কি জিনিস, রাবি কি জিনিস বোঝা গেল। মাজরা সেটা হারাকাতকে বলবে, হারাকাত রাবি, রাবির হারকাতকে বলা হবে, আর বর্ণকে বলা হবে মানে রাবি। সুম্মা ইন্না জামিয়া হরুফিল হিজাই, হুরুফে হিজা যতগুলো রয়েছে তা কোনো রাবিয়ান, সবগুলোই রাবি হবে, ঠিক আছে, সবগুলোই রাবি হবে। ইল্লা আল আলিফ ওয়াল ওয়াও ওয়াল ইয়া আজ জাওয়াইদ, তবে আলিফ ওয়াও এবং ইয়া যেগুলো এক্সট্রা আনা হয় কবিতা লেখার জন্য বা কবিতা মেলানোর জন্য, যে সমস্ত আলিফ ওয়াও এবং ইয়াকে এক্সট্রা বর্ধিত করা হয়, বর্ধন করা হয়ে থাকে, বাড়ানো হয়ে থাকে লিদারুরতি শের, কবিতার প্রয়োজনে, কবিতা লেখার বা কমপ্লিট করার প্রয়োজনে, সেগুলো বাদ দিয়ে বাকিগুলো রাবি হবে, ঠিক আছে। ফি আখিরিল কালিম, বিশেষ করে শেষের শব্দসমূহের মধ্যে, গায়র মাবনিয়াত ফিহা বিনাউল উসুল, যেখানে কোনো নির্দিষ্ট নিয়ম কানুন নেই, যেগুলো এমন কিছু নিয়ম কানুন নেই। মিসলা আইয়ামি, আইয়ামিটা লিদরতে শের, কবিতার প্রয়োজন এটাকে আইয়ামি ইয়া একটা বাড়ানো হয়েছে, তো ওই ইয়াটাকে আমরা হারফে রাবি ধরতে পারবো না, ওটা হারফে রাবি কখনোই হবে না, বরং এখানে মিম জের যেটা রয়েছে এটা হারফে রাবি হবে। খিয়ামু, খিয়ামু কবিতা বলার পরে আমরা জানি যে খিয়ামু এইভাবে কবিতা বলার পরে সব এরাব মানে সব জাবারজের পেজগুলোকে স্পষ্ট করে বলতে হয়। তো এখানে খিয়ামু, তো এখানে কি হয়েছে, মিমের পর যে মিমে পেজ ছিল, তো পেজ কি ওয়ের মধ্যে একটু সাউন্ড হয়, তাই ওয়াওটাকে এখানে নিয়ে নেওয়া হয়েছে, খিয়ামু পড়তে হচ্ছে। তো খিয়ামুর যে ওয়াওটা রয়েছে এটা জায়েদা, ঠিক আছে, এটাকে ধরা যাবে না, এটা হারফে রাবির মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তো আশা করছি বোঝা গেল কেন হচ্ছে না। আর এই জাজাতে যে একটা আলিফ বর্ধন করা হয়েছে, হ্যাঁ আসলে জাজা ছিল, তো এই আলিফটা জিয়াদা করা হয়েছে লেদারুরতি শেরি, তাই এটাকেও ধরতে হবে না, পারবো না। আর কি কি ধরতে পারবো না, ওয়া ইল্লা হা উদ্দামিরি আও হা উত্তানিসি সাকিনা কামা ফি যুলমাহ আও হা আল ওয়াকফি কামা ফি ইরমিহি আও লিমা আবি তানবিন কামা ফি কওলিহি।
এমনকি জামিরের যে হা রয়েছে, যেমন লাবিদ বিন রাবিয়ার যে একটা কবিতা রয়েছে, মোয়াল্লাকা রয়েছে, হ্যাঁ, যেটা আপনারা জানেন যে আফাতি দিয়ারু মাহাল্লুহা ফা মাকামুহা, দিয়ে শেষে রিজা মোহা একটা শব্দ রয়েছে, হ্যাঁ, তো রিজা মোহা, তো ওখানে আপনাদের কে প্রশ্ন করেছিল তো কেন ওই হাটাকে আমরা হা হা কাফিয়া বলবো না, রিজা মোহা, ওখানে মিম পেশ রয়েছে, এটা হচ্ছে হা জামির। তাই এই হা জামিরটা কখনোই রাবি হবে না। আর রাবি যদি না হয় তাহলে আমরা রাবি যদি এটা না হয় তাহলে এটার নামে আমরা কাফিয়ার নাম রাখতে পারবো না, বরং তার আগেরটা রাবি হারফ হয়ে যাবে, মিম হয়ে যাবে। আর মিমটাই হারফে রাবি, তার মানে কি মিমের নাম অনুসারে কি হয়ে যাচ্ছে, তার নাম হয়ে যাচ্ছে মিমিয়া, ঠিক আছে, নাম হয়ে যাচ্ছে মিমিয়া। তো আশা করছি বোঝা গেল যে লাবিদ বিন রাবিয়ার যে মোয়াল্লাকা সেটা কেন মিমিয়া, কারণ হাকে ধরা যাবে না, যেটা এখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এবং তানিস, যেমন দুলুমা, দুলুমা দুলুমাতন ছিল, তো দুলুমাহ অফ করার সময় হা এবং অফ, যেমন ইরমি অফ করার সময় যে হাকে যখন অফ করব তখন ওই হাটাকে আমরা নিতে পারবো না যে অ্যাজ এ রাবি হিসাবে। এবং লিমার পরে যে হাকে ই করা হয়েছে অফ করেছি। আবিদ তানবিন, তানবিন যেমন আসাবান, এখানে আসাবান কিন্তু তানবিন আকারে লিখেছি, তো এটাকে নেওয়া যাবে না, হ্যাঁ, রাবি হরফ হিসাবে। তো বাদ বাকিগুলো হরফে রাবি হয়ে যাবে, আর বাকিগুলো হরফে রাবি হলেই সেগুলোর নাম অনুসারে কাফিয়ার নাম হয়ে যাবে। তো এখান থেকে যেগুলো মনে রাখা দরকার সেটি হচ্ছে এই যে কাফিয়ার সংজ্ঞা, যে আল কাফিয়াতু মিন আখিরি সাকিনিন ফিল বাইতি ইলা আকরাবি মুতাহাররিকিন ইয়ালিহি সাকিনুন, এটা হচ্ছে তার সংজ্ঞা। সে সংজ্ঞা অনুযায়ী আমরা প্রত্যেকটা জায়গাতে কি করব, যদি আমরা দেখি তাহলে আমরা পেয়ে যাব যে কাফিয়া কোনগুলো আর কাফিয়া কোনগুলো নয়, ঠিক আছে। যেমন ফুলফুলি, এই ফুলফুলি শেষে কিন্তু ইয়া একটা ইয়া সাকিনা, হ্যাঁ, ইয়া সাকিনা আল মাসবুআ, হ্যাঁ মুসবা, এটা ছিল, ঠিক আছে। তো এখানে যেটা আছে যে ফুলফুলি, তো লাম ইয়া সাকিন ছিল, তাই তো। তো এটা থেকে নিয়ে আমরা দেখবো যে তার আগে কোথাও মুতাহাররাক হারকাযুক্ত বর্ণ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ফায়ে হারকাযুক্ত বর্ণ রয়েছে, তারপরে সাকিন এসেছে, তাই না? তাই এটা কি হয়ে গেল ফুলফুলি, এটা হচ্ছে কাফিয়া হয়ে গেল, ঠিক আছে, কাফিয়া হয়ে গেল। তাই এটা হচ্ছে কাফিয়ার মধ্যে অন্তর্ভুক্ত হবে। তো আমরা যেগুলো মনে রাখবো সেটা হচ্ছে কাফিয়ার সংজ্ঞাটা, আর কাফিয়ার যদি নির্ণয় করতে দেয় কোনটা কবিতার মধ্যে কাফিয়া, তাহলে একটা শর্টকাট ট্রিক বলছি যে শেষের শব্দটাই বেশি, মানে বেশিরভাগ ক্ষেত্রে কাফিয়া হয়ে থাকে, ঠিক আছে। আর বিশেষ করে যে বিখ্যাত বিখ্যাত যে মোয়াল্লাকা রয়েছে, যেমন ওই লাবিদ বিন রাবিয়ার, তারপর জুহাইর বিন আবি সুলবা, ইমরুল কায়েসের, ওর কাফিয়াগুলো কি একটু জেনে নেওয়া দরকার হবে। এটার উপর আমার ভিডিও রয়েছে, প্লেলিস্ট চেক করবেন, পেয়ে যাবেন। বিশেষ করে MA entrance Arabic বলে একটা প্লেলিস্ট রয়েছে, সেখানে প্রথমে ভিডিওটা রয়েছে, তো সেটাও দেখতে পারেন। তো কাফিয়া এটাকে বলছে, কিভাবে কাফিয়া আমরা বের করলাম শেষের একে। তো এইটুকুই আশা করছি যথেষ্ট হবে। তো আজকে এ পর্যন্তই। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।